লোক আছে, লোক আছে দাদা একটু। বন্ধুরা, আমরা আপাতত দাঁড়িয়ে আছি বারুইপুর স্টেশনের সামনে। আজকে যাত্রা হচ্ছে গিয়ে বারুইপুর থেকে ডায়মন্ড হারবার এবং সবকটা স্টেশন থাকে। আজকে আমরা যে ট্রেনটায় যাব সেটা হচ্ছে গিয়ে 34892 Baruipur Diamond Harbour local. Total travel distance হচ্ছে গিয়ে 35 কিলোমিটার, পথে পড়বে 12টা স্টেশন। তো দেখতে থাকুন আপনারা ব্লগটা, যাত্রাপথে যা যা আসবে সেটা কিন্তু আপনাদের দেখাবো। আর এটা রেক শেয়ারিং হচ্ছে গিয়ে এই ট্রেনটা লক্ষ্মীকান্তপুর থেকে আসছে বারুইপুরে এবং বারুইপুর থেকে ডায়মন্ড হারবার যাবে। বন্ধুরা, আমাদের ট্রেন যেটা ডায়মন্ড হারবার যাবে সেটা লক্ষ্মীকান্তপুরের দিক থেকে বারুইপুর ঢুকছে। 10,000 সিরিজের রেক, জানি না পেছন দিকে কি আছে, কারণ আগের দিন 60,000 সিরিজের রেক দিয়েছিল, পেছন দিকে গিয়ে দেখি ওটা 13,000 সিরিজের রেক। কোন রেক বুঝতে পারলাম না। যে বারুইপুর ঢুকছে।
ডিস্টার্ব করেছে ভাইরা, যা ডিস্টার্ব করছে।
সামনে ওই যে লাঠি হাতে মাসিমাকে দেখছেন, ওই মাসিমা আসলে চোখে দেখতে পান না। উনি সিঁড়ি দিয়ে নেমে 3 নম্বর প্ল্যাটফর্মে ওঠার চেষ্টা করছিলেন। উনিও আমাদের মতো সেই ডায়মন্ড হারবার লোকালে উঠবেন, মানুষের কাছে সাহায্য চাইবেন কিছু, যাতে সাহায্য পাওয়া যায়। কিন্তু উনি জানতেন না যে সামনেই বেড়া রয়েছে। আমরা ব্লগার, তার মানে এটা নয় যে আমরা মানুষ নই। অন্তত ব্লগিংয়ের মাঝে মানুষের মতো কাজ করে যদি একটু আনন্দ পাওয়া যায়, তাহলে ব্লগিং করার সময় মনটা কিন্তু খুবই ভালো লাগে। তাই ওনাকে একটু সাহায্য করলাম যাতে করে উনি ওই ডায়মন্ড হারবার লোকালে উঠতে পারেন। আমার হয়তো একটু দেরি হয়ে গেছিলো, হয়তো ট্রেনে ইন্ট্রো দিতে একটু অসুবিধা হলো, কিন্তু এটুকু আশা করি আপনারা মানবিকতার খাতিরে ক্ষমা ঘেন্না করে দেবেন। দাদা দেখবেন একটু ইয়ে রয়েছে, চোখে অসুবিধা রয়েছে। লোক আছে, লোক আছে দাদা একটু চোখে। সোজা চলো, সোজা চলো। কোন দিকে যাবে? 4 নম্বর দিকে কি ট্রেন ধরবে? ট্রেন ধরবে তাহলে চলো। ডায়মন্ড ধরবে? আচ্ছা এইবার সোজা চলো। হ্যাঁ এইবার ট্রেন, এইবার সোজা চলো, এবার সোজা উঠে যাও। ঠিক আছে, বুঝতে পারবে নাকি যাবো? ঠিক আছে চলো, এগিয়ে যাও। এই ভাই চ্যানেল সাবস্ক্রাইব করে নিল। বন্ধুরা যে দেখতে পাচ্ছেন 10,000 সিরিজের রেক দিয়েছে আজকে আমাদের ডায়মন্ড হারবার লোকাল 34892 ডায়মন্ড হারবার লোকাল 9:22-এ বারুইপুর থেকে ছাড়বে। আমরা এই ট্রেনটায় চলে যাই, নির্ধারিত কম্পার্টমেন্টে উঠে পড়ি, তারপর আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। নির্ধারিত সময়ের থেকে জাস্ট 2 মিনিট লেটে আমাদের ট্রেন ছেড়ে দিল।
এই লেভেল ক্রসিংটা ছিল আগে বনগাঁ কুলপি রোডের অংশ। বাঁদিক দিয়ে যে লাইনগুলো চলে গেছে সেই লাইনগুলো গেছে লক্ষ্মীকান্তপুর হয়ে নামখানা। ভবিষ্যতে হয়তো এগুলোই বকখালির দিকে যাবে, জানি না সেদিন কবে আসবে। ওপর দিয়ে চলে যাচ্ছে বনগাঁ কুলপি রোড। এই ব্রিজটা হওয়ার জন্যই আগের লেভেল ক্রসিংটার ওপর চাপ কমে গেছে এবং বনগাঁ কুলপি রোডটা ওই লেভেল ক্রসিং দিয়ে না গিয়ে ওপরে ব্রিজের ওপর দিয়ে চলে গেছে। দূরে বাঁদিকে নামখানা লাইনটা এখনও দেখা যাচ্ছে। ওই নামখানা লাইনেই প্রথম স্টেশন হচ্ছে গিয়ে শাসন রোড। বারুইপুর থেকে শাসনের দূরত্ব বেশি না, বরঞ্চ শাসন রোড থেকে শাসন যাওয়ার জন্য সময়টা একটু বেশি লাগে, বা বারুইপুর থেকে শাসন যাওয়ার জন্য সময়টা অনেকটাই কম লাগে। ট্রেনে এখনও ভিড়টা জমে ওঠেনি, কিন্তু এটা যেহেতু অফিস টাইমের ট্রেন বা স্কুল কলেজে যারা যায় তাদের ট্রেন, একটু পরেই ভিড়টা খেয়াল করার মতো হবে। অবশ্য যারা রোববার ভিডিও করেন তারা কিন্তু সেই ভিড়টা এই ট্রেনে পাবেন না। আসছে আমাদের প্রথম হল্ট কল্যাণপুর। কল্যাণপুরে রয়েছে বিখ্যাত সেন্ট স্টিফেন গির্জা। একটু অফ রুট বলে আপনারা ভাববেন না যে এখানে এই গির্জায় ভিড় কম হয়, বড়দিনে যথেষ্ট ভিড় হয়। প্ল্যাটফর্মে হকার বা দোকানদারের সংখ্যা কিন্তু কিছু নেই।
বন্ধুরা, আমরা আপাতত এসছি কল্যাণপুর স্টেশন কোড KYP। আসার কথা 9:24, আমরা এসছি 9:32 কি 33-এ। লেট রয়েছে ট্রেনটা, 7-8 মিনিট 9 মিনিট দেরি রয়েছে। আপাতত কল্যাণপুর ছেড়ে যাচ্ছি। চলুন রাস্তায় আরও দেখা হচ্ছে অন্যান্য স্টেশনে। DKDP Dakshin Dinajpur train এখানেও 9 মিনিট লেট, 9:27-এর জায়গায় 9:36-এ ঢুকেছে, সেজন্য ট্রেন বেশিক্ষণ দাঁড়ালো না, 10-15 সেকেন্ড। ঠিক আছে, খুব একটা বেশি লোক ওঠেনি এখান থেকে। চলুন সামনে গিয়ে দেখা হচ্ছে।
আসছে স্টেশন হোটর বা হোতর। এখনও পর্যন্ত আমরা 7 কিলোমিটার যাত্রাপথ পাড়ি দিলাম।
আপাতত আছি হোতরে, HT code, সেই 8-9 মিনিট লেট। লেটেন্সিটা কমিয়ে এনেছে, দেখা যাক আর একটু কমাতে পারে কিনা। ট্রেন ছেড়ে দিল, আমরা ছেড়ে যাচ্ছি হোতর। ধরুন যেতে যেতে কথা হচ্ছে।
একটু এগিয়েই ডান দিকে রয়েছে শ্রী শ্রী সারদা রামকৃষ্ণ আশ্রম। ট্রেন থেকেই দেখা যায়। অটো স্ট্যান্ড থেকে একটু এগোলে যে রেলগেটটা পড়ে ওখান দিয়ে সোজা। চলুন দেখাচ্ছি। এটা সারদা রামকৃষ্ণ আশ্রম, এটা ডান পাশে, আর বাঁ পাশে রয়েছে সারদা রামকৃষ্ণ আশ্রমের শিশু ও মহিলা বিভাগ।
আমরা এলাম দামুয়া। স্টেশন কোডটা বেশ ভালো, ইন্টারেস্টিং, DMU। আমরা ইউএমইউ কারে রয়েছি, DMU কারে নেই, কিন্তু স্টেশন কোড DMU। 7 minute লেটে পৌঁছেছে, 2 মিনিট মেকআপ দিয়ে দিয়েছে অলরেডি। দেখা যাক আর কত মেকআপ দিতে পারে। ট্রেন ছাড়বে, সিগন্যাল দিয়ে দিয়েছে। চলুন আমরা সামনের দিকে যেতে যেতে কথা হচ্ছে।
আমরা রয়েছি ডায়মন্ড হারবার লাইনে। এটাই বর্তমানে শিয়ালদহ দক্ষিণ শাখার মেইন লাইন। যদিও শিয়ালদহ থেকে সোনারপুর হয়ে ক্যানিং পর্যন্ত যে লাইন, সেটাই কিন্তু শিয়ালদহ দক্ষিণ শাখার প্রথম লাইন। পরবর্তীকালে 1883 সালে eastern Bengal railway Sealdah Canning লাইনে সোনারপুর থেকে বারুইপুর মগরাহাট হয়ে ডায়মন্ড হারবার পর্যন্ত 44 কিলোমিটার ব্রাঞ্চ লাইন তৈরি করেছিল। প্রথম থেকে এই লাইনটা ছিল ব্রডগেজ লাইন। 1965-66 সালে এই লাইনটা 25 কেভি এসি কনভার্টেড সিস্টেমে চলে যায়, মানে সোজা কথা ইলেকট্রিফিকেশন হয়। সম্ভবত ডায়মন্ড হারবারে প্রচণ্ড গুরুত্বপূর্ণ বন্দরের জন্য এই লাইনটাই পরবর্তীকালে শিয়ালদহ মেইন লাইন হয়ে ওঠে এবং প্রথম শুরু হওয়া ক্যানিং লাইন ব্রাঞ্চ লাইন হয়ে থাকে। আমাদের এরপরের স্টেশন আমাদের যাত্রাপথের পঞ্চম স্টেশন, যেটা 12 কিলোমিটার দূরে অবস্থিত। এটা হচ্ছে গিয়ে উত্তর রাধানগর হল্ট।
আমরা পৌঁছলাম উত্তর রাধানগর UTN। এখন আবার 9 মিনিট লেট। চলুন দেখি আর কত মেকআপ দিতে পারে। ঠিক আছে, 8-9 মিনিট লেট এমন কিছু ব্যাপার নয়। ছেড়ে যাচ্ছি উত্তর রাধানগর।
দূরে ওই যে নীল বিল্ডিংটা দেখা যাচ্ছে, ওটা হচ্ছে রাধানগর BNM high school. এই অঞ্চলে বেশ জনপ্রিয় স্কুল এটা। রাধানগরে রয়েছে উত্তর রাধানগর ক্যাথলিক চার্চ। কাছাকাছি এলাকার মানুষের জন্য এই চার্চ কিন্তু অত্যন্ত জনপ্রিয়। ট্রেনের পাশ দিয়ে চলে গেছে গ্রামের আধুনিক রাস্তা। আগে হয়তো এটা মেঠো রাস্তা ছিল, মাঝখান দিয়ে চাষের ক্ষেত। খুব সুন্দর লাগছে দৃশ্যটা। কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের এর পরের হল্ট হচ্ছে গিয়ে মগরাহাট। আমাদের যাওয়ার পথে মগরাহাট স্টেশনের ঠিক আগেই ডান পাশে পড়বে মগরাহাট কলেজ। এই যে এই আকাশি রঙের বিল্ডিংটাই মগরাহাট কলেজ। ক্যামেরায় নিশ্চয়ই দেখা যাচ্ছে এটা। এই অঞ্চলে কিন্তু বেশ জনপ্রিয় কলেজ এটা। আর অবশ্যই জানাবেন আপনার নিকটবর্তী স্টেশনের নাম। আমার নিকটবর্তী স্টেশনের নাম যাদবপুর।
বন্ধুরা, আমরা চলে এলাম Magrahat MGT station code. Train এখনও লেট, বেশ কিছু প্যাসেঞ্জার উঠছে। এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ স্টেশন এবং এই স্টেশনে কিন্তু একটা রাতের দিকে একটা ডেডিকেটেড ট্রেন রয়েছে, শিয়ালদা মগরাহাট লোকাল, রাতের দিকে আছে, সকালের দিকে নেই। বেশ গুরুত্বপূর্ণ স্টেশন। চলুন যেতে যেতে বলছি।
আমরা ছেড়ে যাচ্ছি মগরাহাট। মগরাহাট কিন্তু খুব জনপ্রিয় জায়গা, খুব জনবহুল জায়গা। নিদেনপক্ষে প্ল্যাটফর্মের ওপর বিভিন্ন দোকান বাজার দেখে বুঝতেই পারছেন এটা কেমন জনপ্রিয় জায়গা। ট্রেনটা খুব সুন্দর বাঁক নিচ্ছে। মগরাহাটে রয়েছে মগরাহাট আইটিআই। এই যে এই আকাশি কালারের বিল্ডিংটাই মগরাহাট আইটিআই কলেজ।
বন্ধুরা, আমরা পৌঁছে গেলাম বাহিরপুয়া। বিএইচপি হচ্ছে গিয়ে স্টেশন কোড, আর মোটামুটি পাক্কা 11 মিনিট লেট, 11 মিনিট লেট, 43-এর টাইম 54 এসছে। ঠিক আছে, দেখা যাক, আলটিমেটলি 10-15 মিনিট লেট তো হবেই সাউথ লাইন। চলুন, যেতে যেতে কথা হচ্ছে।
আমরা চলে এলাম সংগ্রামপুর, স্টেশন কোড SNU, পাক্কা 13 মিনিট লেট। আসলে কিছুই করার নেই, মানে সামনে মোটামুটি ধরতে পারেন 200 মিটারে ফগের জন্য আর কি ভিজিবিলিটির প্রচণ্ড সমস্যা হচ্ছে। আমি তো নিজেই বুঝতে পারছি যে কিছু দেখা যাচ্ছে না, রিস্কি হয়ে যায়। মানে ট্রেনে যে পাইলট রয়েছে তারা কখনোই চায় না কোনো একজন মানুষ বা যে কোনো একটা জীব, যে কোনো একটা প্রাণী আর কি, মানে রেল লাইনের সুবাদে বা ট্রেনের সুবাদে মারা যাক, তারা কখনোই চায় না। সুতরাং বুঝে শুনে চালাতেই হবে। আমরা আপাতত সংগ্রামপুর ছেড়ে যাচ্ছি।
সংগ্রামপুর স্টেশনের বাঁ পাশেই রয়েছে সংগ্রামপুর বাজার। সবজি, ফল, অন্যান্য নিত্য প্রয়োজনীয় জিনিসের পাইকারি মার্কেট। স্টেশন শেষ হওয়ার বাঁ দিকেই এই মার্কেটটা। এই দেখুন, দুটো লাইনের মাঝখানে এখানেও ছোটোখাটো খুচরো একটা মার্কেট বসে গেছে।
ট্রাভেলে এই ভাই সাবস্ক্রাইব করে নিল।
ঠিক আছে, আসি তাহলে। আবার দেউলাতে নামবো।
কোনখানে নামবে? দেউলা। আচ্ছা, আসছে তো।
হ্যাঁ, আসছি। ঠিক আছে, আসছি।
হ্যাঁ।
বন্ধুরা, আমরা চলে এসেছি Deula, 12 minute late. Station code D লেখা রয়েছে, আমি আরেকটু দেখে বলে দেবো। স্টেশন কোড হচ্ছে গিয়ে ডি, 12 মিনিট লেট। চলুন আস্তে আস্তে যেতে যেতে দেখা হচ্ছে।
কিছুদিন আগেই এখানে রেল লাইনের স্লিপারগুলোকে চেঞ্জ করা হয়েছে, ওই জন্য এদিক ওদিক ছড়িয়ে আছে। পরে এই পুরনো স্লিপারগুলোকে দিয়ে অনেক কাজ করা হয়। আসছে আমাদের পরের স্টেশন নেত্রা। 1861 সালের 1 অক্টোবর এই নেত্রা অঞ্চলেই জন্মগ্রহণ করেছিলেন বিখ্যাত চিকিৎসক ডক্টর নীল রতন সরকার। তিনি অস্থি সংক্রান্ত চিকিৎসায় ভারতবর্ষে প্রথম এক্স রে ব্যবহার করেন। 1948 সালে শিয়ালদহের ক্যাম্বেল মেডিকেল কলেজের নাম পরিবর্তন করে ওনার নামে রাখা হয় নীল রতন সরকার মেডিকেল কলেজ, শর্টে NRS medical college hospital.
বন্ধুরা, আমরা চলে এসেছি স্টেশন নেত্র। নেত্র না নেত্রা? এটা নেত্রা। আচ্ছা, এটা স্টেশন হচ্ছে কি Netra, station code NTA। Train পৌঁছেছে মোটামুটি 12 মিনিট লেটে, ওই 10, 11, 12, 13 এর মধ্যেই ঘোরাফেরা করছে। প্রথমে শুরু করেছিল 9 মিনিট লেটে, তারপর 8 মিনিটে নামিয়েছিল, 7 মিনিটে নামালো, তারপর আবার বাড়তে বাড়তে গেছে। ফগ রয়েছে প্রচণ্ড, 200 মিটার ভিজিবিলিটি, 200 মিটার না 150 মিটার ভিজিবিলিটি, অসুবিধা হবেই। চলুন যেতে যেতে কথা হচ্ছে।
বন্ধুরা, সিনারিটা দেখুন, ওহ চোখ ভরে যাচ্ছে। কোনো রকম কোথাও ট্যুর করার দরকার নেই, শুধুমাত্র এই সিনারি দেখার জন্য ট্রেন যাত্রা করাই যায়। আপনারা কি একমত? কমেন্টে জানাবেন। আর অবশ্যই কমেন্টে জানাবেন আপনার নিকটবর্তী স্টেশনের নাম।
বন্ধুরা, আমরা পৌঁছে গেলাম বাসুলডাঙ্গা স্টেশন কোড BSD। আর ট্রেন 12 মিনিট লেট, 9:58 টাইম ছিল। বেশ কিছু লোক উঠলেন, সম্ভবত ডায়মন্ড অবধি যাবে। চলুন রাস্তা দেখা হচ্ছে। বন্ধুরা, আমরা পৌঁছলাম গুরুদাসনগর স্টেশন কোড GURN। মোটামুটি 12-13 মিনিট লেটই রয়েছে।
উল্টো দিকে ডায়মন্ড হারবারটা বেরিয়ে যাচ্ছে, এটা শিয়ালদা ডায়মন্ড হারবার। ফাঁকাই রয়েছে ট্রেনটা। গুরুদাসনগর ছেড়ে দিল। এটা আমাদের লাস্ট হল্ট, এরপর ডেস্টিনেশন স্টেশন, মানে সেকেন্ড লাস্ট হল্ট বলে কিছু হয় না, হল্ট is halt. তো এরপর আমাদের ডেস্টিনেশন ডায়মন্ড হারবার। চলুন রাস্তায় যেতে যেতে দেখা হচ্ছে, কথা হচ্ছে।
বন্ধুরা, অবশেষে আমরা পৌঁছলাম Diamond Harbour, station code DH। নির্ধারিত সময় থেকে 4টে মিনিট লেটে আমরা ডায়মন্ড হারবার পৌঁছে গেলাম। ডায়মন্ড হারবারে দেখার মতো জিনিস বলতে ডায়মন্ড হারবারে যেখানে কেল্লা রয়েছে সেখানে গিয়ে আপনি সূর্যাস্ত দেখতে পারেন, খুব সুন্দর লাগবে সেই সূর্যাস্ত। এছাড়া ডায়মন্ড হারবার বাজার কিন্তু খুব বিখ্যাত। ডায়মন্ড হারবার দিয়ে চলে গেছে NH 12 বা ন্যাশনাল হাইওয়ে 12, যেটা বকখালি থেকে শুরু হয়ে পৌঁছে গেছে ডালখোলা পূর্ণিয়া মোড় অবধি। পূর্ণিয়া মোড়ে গিয়ে NH 12 national highway 27-এ পড়েছে। ওই রাস্তাকে পশ্চিমবঙ্গ সড়ক পরিবহনের লাইফলাইন বলা হয়। ডায়মন্ড হারবার থেকে NH 12 যে রাস্তাটা গেছে সেই রাস্তার উপরেই রয়েছে কাকদ্বীপ। কাকদ্বীপ থেকে ডান দিকে একটা রাস্তা চলে গেছে, যার মাধ্যমে লট নাম্বার 8 ফেরিঘাটে যাওয়া যায়। সেই ফেরিঘাট থেকে বিখ্যাত গঙ্গাসাগর মেলা যাওয়ার লঞ্চ বা ভেসেল ছাড়ে। এছাড়া সোজা রাস্তাটা চলে গেছে নামখানা হয়ে বকখালি। পথে 10 মাইলের আশেপাশে নদী পেরোলে আপনি মৌসুনি আইল্যান্ড চলে যেতে পারেন।
বন্ধুরা, আমরা পৌঁছে গেলাম ডায়মন্ড হারবার স্টেশন। এখানেই আমাদের যাত্রা শেষ। এরপর বিশাল বড় একটা নদী রয়েছে, মানে গঙ্গা নদী, প্রচণ্ড বড়। ফলে এরপর আর রেল ব্রিজ ট্রিজ কিছু বানায়নি।
ওই ফারাক্কার মতো 2.5 কিলোমিটার কি 3 কিলোমিটার একটা ব্রিজ বানাতে হবে, সেই জন্য রেল ব্রিজ বানায়নি। ডায়মন্ড হারবারের স্টেশন কোড DH। ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন।
আর ডায়মন্ড হারবারে গত 2024-এর যে লোকসভা ভোট হয়েছে, সেই ভোটে যিনি নির্বাচিত হয়েছেন তিনি ভারতবর্ষে একটি রেকর্ড তৈরি করেছেন। রেকর্ড ভোটে প্রায় 7 লাখের উপর ভোটে উনি জিতেছেন। ডায়মন্ড হারবারের স্টেশনের পাশেই রয়েছে ভারত সেবাশ্রম সংঘের অফিস। এছাড়া ডায়মন্ড হারবারে আপনি যদি নদী পেরিয়ে যেতে চান তাহলে ডায়মন্ড হারবার থেকে কুকড়াহাটি যাওয়ার লঞ্চ পেয়ে যাবেন। কুকড়াহাটি ঘাটের পাশেই রয়েছে দীঘা যাওয়ার বাস। আপনারা এই রুটেও কিন্তু দীঘা যেতে পারেন। জার্নিটা আরামদায়ক হবে কি হবে না সেটা আপনাদের শারীরিক ফিটনেসের ওপর ডিপেন্ড করছে, কিন্তু অবশ্যই বেশ সুন্দর জার্নি হবে।
বন্ধুরা, আমি NeelSayon আর আপনারা দেখছেন আমার চ্যানেল Ami NeelSayon। আমি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই আর সেই ভিডিও এই চ্যানেলে আপলোড করি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে দেবেন। বন্ধুদের শেয়ার করুন, ভিডিওতে লাইক করতে ভুলবেন না। আর কেমন লাগলো ভিডিওটা সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা ডেস্টিনেশন স্টেশনে পৌঁছে গেছি। পরের ব্লগে অবশ্যই দেখা হচ্ছে। ততদিনের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়।